বড় বউ, ছোট বউ, তোমরা জলদি করে এখানে আসো। এই দেখো, তোমাদের জন্য বাজার করে নিয়ে এসেছি।
আরে মা, আপনি এসেছেন? দিন দিন, বাজারের ব্যাগটা আমার হাতে দিন, আমি রান্নাঘরে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ বড় বউ, দিচ্ছি। আজ বড় দেখে একটা ইলিশ মাছ কিনে এনেছি। এটা আজ তুমি ভালো করে রান্না করবে। আজ পেট ভরে ইলিশ মাছ দিয়ে ভাত খাবো।
না না মা, বড় দিদিকে আপনি ইলিশ মাছ রান্না করতে দিবেন না। আমি আজ ইলিশ মাছ রান্না করব। দেখবেন, আপনাকে আমি ইলিশ মাছ রান্না করে খাইয়ে একেবারে চমকে দেব।
কিন্তু ছোট বউ, তুমি তো এর আগে কখনো রান্না করোনি। তুমি কি ঠিকঠাক মতো ইলিশ মাছ রান্না করতে পারবে?
হ্যাঁ রে ছোট বউ, মা তো ঠিক কথাই বলেছে। তুই তো কখনো রান্না বান্না করিস না, তুই তো সব সময় সাজুগুজু করিস। যা, তুই সাজুগুজু কর গিয়ে, তোকে দিয়ে ইলিশ মাছ রান্না করা হবে না। কেন পারবো না বড়দি? তোমরা সবাই পারলে আমিও অবশ্যই পারবো। দাও দাও, আমার হাতে দাও, আমি আজ নিজেই তোমাদের সবাইকে ইলিশ মাছ রান্না করে খাওয়াবো।
না না ছোট বউ, তোমাকে আর কষ্ট করতে হবে না। তুমি বড় বউয়ের হাতে রান্নার দায়িত্ব ছেড়ে দাও। ও নিশ্চয়ই তোমার চেয়ে ভালো করে রান্না করতে পারবে।
হ্যাঁ রে ছোট বউ, তুই এত চাপ নিস না। যা, তুই গিয়ে একটু সাজুগুজু কর, ততক্ষণে আমি মাছটা কেটে রান্না শুরু করে দিই। না না দিদি, আজ আমি যে করেই হোক ইলিশ মাছ রান্না করবই। তুমি ইলিশ মাছটা আমার হাতে দাও, আমি আর কোনো কথাই শুনতে চাই না। আজ তোমাদের সবাইকে ইলিশ মাছ রান্না খাইয়ে আমি একেবারে চমকে দিব।
আচ্ছা ঠিক আছে বড় বউ, আজ তাহলে ছোট বউকে রান্না করতে দাও। দেখি ছোট বউয়ের হাতের রান্না খেতে কেমন হয়।
আজই প্রথম শাশুড়ি মা আমাকে মাছ রান্না করতে দিল। যে করেই হোক আজ মাছের তরকারিটা খুব সুন্দরভাবে রান্না করতে হবে। একবার যদি আমি সুন্দরভাবে মাছ রান্না করে শাশুড়ি মাকে খাওয়াতে পারি, তাহলে এই বাড়িতে বড় বউয়ের আর কোনো প্রয়োজনই পড়বে না। <laughs> এরপর থেকে এই বাড়িতে শুধুমাত্র আমি একা রাজ করব। <laughs> আর ওই বড় বউকে এই বাড়ি থেকে শাশুড়ি মা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। <laughs> যাই, এবার আমার ঘর থেকে একটু মাছের মশলা নিয়ে আসি। মশলা দিয়ে মাছের তরকারি রান্না করলে সবার খেতে ইচ্ছে করবে। <laughs> এই মাছের তরকারি খেয়ে মাও আমার প্রশংসা করবে। <laughs> এই তো ছোট বউয়ের রান্না করা মাছের তরকারি দেখছি। ছোট বউ তরকারি রান্না করে শাশুড়ি মায়ের মন ভরাবে, আর আমি চেয়ে চেয়ে দেখবো নাকি? না না, তা তো কোনোভাবেই হতে পারে না। এখন যে করেই হোক শাশুড়ি মায়ের কাছে ছোট বউকে বকা খাওয়াতে হবে। আরে আরে, ওই তো একটা লবণের বাটি দেখতে পাচ্ছি না, যাই কিছুটা লবণ নিয়ে তরকারিতে ঢেলে দিই, এরপরে বাকিটা শাশুড়ি মাই করবে।
আরে বাহ ছোট বউ, তুমি আজ কি রান্না করেছো? মাছ রান্নার ভেতর থেকে দেখছি খুব সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে। আমার যে আর খেতে একটু তর সইছে না। এত সুন্দর মাছের ঘ্রাণ শুঁকে তো মনে হচ্ছে তোমার হাতে মনে হয় জাদু আছে ছোট বউ।
না মা, ওভাবে বলবেন না, আগে আপনি খেয়ে দেখুন কেমন হয়েছে। আমি যে খুব যত্ন করে আপনার জন্য রান্না করেছি। হ্যাঁ হ্যাঁ, খান না মা, পেট ভরে খান। এত মজার খাবার না খেলে যে অনেক বড় ভুল করবেন। <laughs> একটু পরেই বুঝতে পারবেন আপনার ছোট ছেলের বউ কি রান্না করেছে। <laughs> হ্যাঁ মা, আমার হাতের তরকারি খেয়ে দেখুন কেমন হয়েছে। আমি যে আজ মশলা দিয়ে মাছ রান্না করেছি। এই মশলা দিয়ে মাছ রান্না করলে যে খুব মজা হয়। আজ আপনি আমার হাতের রান্না খেলে দেখবেন আর কখনোই ওই বড় বউয়ের নাম মুখেও আনবেন না। <laughs> তখন আমি এই বাড়ি থেকে আপনার বড় বউকে তাড়িয়ে একাই রাজ করব। <laughs>
ওয়াক ওয়াক, থু থু। ছোট বৌমা, এ তুমি কি রান্না করেছো? এটা কি তরকারি না লবণের ঝোল? ছি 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 ছোট বৌমা, তোমাকে আমি বিশ্বাস করে এত বড় একটা ইলিশ মাছ রান্না করতে দিয়েছি, আর তুমি কি না তরকারিতে লবণ দিয়ে ভরিয়ে ফেলেছো।
এইসব আপনি কি বলছেন মা? আমি তো তরকারিতে ঠিকঠাক মতোই লবণ দিয়েছিলাম, তাহলে আপনার কাছে এত লবণ লাগছে কেন? আচ্ছা আচ্ছা, আমি একটু খেয়ে দেখছি তো। হ্যাঁ ছোট, খা খা, নিজের হাতে রান্না করা লবণের তরকারি খা। <laughs> মায়ের কাছে বেশি ভালো সাজতে গিয়েছিলি না? এখন দেখ মা তোকে আগের চেয়ে আরো বেশি বেশি করে ঘৃণা করবে। <laughs> থু থু। এ কি মা, আমি তো তরকারিতে ঠিকঠাক মতোই লবণ দিয়ে রান্না করেছিলাম, তাহলে এত লবণ বেশি হলো কেন? ও মা, মাছের তরকারি তো রান্না করেছিস তুই ছোট, তাহলে আমরা কি করে বলবো যে এত লবণ বেশি হলো কি করে?
ছি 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 ছোট বউ, তোমাকে আমি এজন্যই রান্না করতে দিতে চাইনি, কিন্তু তুমি তো খুব আবদার করে রান্না করতে গেলে। এখন দেখো কি রান্না করে এনেছো, এসব কি আর মুখে দেওয়া যায়?
আসলে মা, আমি তো ঠিকঠাক মতোই রান্না করেছিলাম, কিন্তু লবণ যে এত বেশি পড়লো কি করে সেটাই তো বুঝতে পারছি না।
অনেক হয়েছে, অনেক হয়েছে, তোমার আর কোনো কথাই আমি শুনতে চাই না। শোনো ছোট বউ, আজ থেকে তুমি আর রান্নাঘরে কখনোই যাবে না। এই যে বড় বউ, আজ থেকে সমস্ত রান্নার দায়িত্ব তোমার, বুঝলে?
ঠিক আছে মা, আজ থেকে তাহলে আমি আবার রান্নার দায়িত্ব নিয়ে নিলাম। আপনি কোনো চিন্তা করবেন না মা, আমার হাতের রান্নায় কখনোই আপনি লবণ বেশি পাবেন না।
তাই যেন হয় বড় বউ। আর একটা কথা শোনো বড় বউ, এখন তো আর এসব দিয়ে কোনোভাবেই ভাত খাওয়া যাবে না। তুমি গিয়ে বরং আমার জন্য একটু শাক ভাজি রান্না করে নিয়ে এসো।
ঠিক আছে মা, আমি এক্ষুনি আপনার জন্য শাক রান্না করে নিয়ে আসছি। আপনি আপনার ঘরে গিয়ে বসুন মা, শাক রান্না হয়ে গেলে আপনাকে আমি খেতে ডাক দিব।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আমার ঘরে যাই। রান্না হলে কিন্তু আমাকে ডাক দিবে, বুঝলে?
বড় বউয়ের ঢং দেখে বাঁচি না, মাকে তেল দিতে দিতে একেবারে মোমের মতো গলিয়ে ফেলেছে। হ্যাঁ, এবার আমি ভালো করেই বুঝেছি এই সবই হলো ওই বড় বউয়ের চাল। সে নিশ্চয়ই আমার রান্না করা তরকারিতে গড়বড় করে দিয়েছে। দাঁড়াও ঘুঘু, বারবার তুমি খেয়ে যাবে ধান। না না, তা তো হতে পারে না। এবার তোমার রান্না করা শাকে এমন গন্ডগোল বাঁধাবো না, দেখবে মা তোমাকেও আচ্ছা মতো বকে দিবে। <laughs> আর ছোট বউকে বেশ ভালো করেই জব্দ করেছি। আমাকে বুড়ো আঙুল দেখিয়ে ও নাকি নিজে গেছে রান্না করতে। দিয়েছি রান্না করা তরকারিতে লবণ ঢেলে। <laughs> ছোট নিশ্চয়ই মায়ের মন জয় করতে চেয়েছিল, কিন্তু উল্টে মায়ের বকা খেয়ে ফিরে আসতে হলো। <laughs> যাই, আমি জলদি করে শাকটা রান্না করে মায়ের জন্য নিয়ে যাই। আর এ কি, রান্নাঘরে তো একটুও জল নেই, শাকের ভেতর তো একটু জল দিতে হবে। যাই, একটু জল নিয়ে আসি।
আজ আমি কত সুন্দর করে মাছের তরকারিটা রান্না করেছিলাম। চেয়েছিলাম আজ মাকে নিজ হাতে রান্না করা মাছের তরকারি খাইয়ে তার মনটা জয় করে নিব। তার মনটা একবার জয় করতে পারলে বড় বউকে এই বাড়ি থেকে তাড়াবো। কিন্তু ওই বড় বউ আমার সব পরিকল্পনা ভেস্তে দিয়েছে। দাঁড়াও বড় বউ, মায়ের কাছে ভালো হওয়া তোমাকে দেখাচ্ছি। আজ আমি যে করেই হোক তোমার একটা না একটা ক্ষতি করবই। যেভাবে তুমি আমার ক্ষতি করেছো, ঠিক সেভাবে আমিও তোমার ক্ষতি করব। <laughs> বড় বউ, তুমি যদি চলো ডালে ডালে, তাহলে আমি পাতায় পাতায়। <laughs> এবার এই মরিচ গুঁড়ো শাকের ভেতর ছিটিয়ে দিব। মা যখনই মরিচের গুঁড়ো মেশানো শাক খাবে, তখন নিশ্চয়ই বড় বউকে ইচ্ছে মতো বকবে। <laughs> যাই, আর দেরি না করে বড় বউ আসার আগে কিছুটা মরিচের গুঁড়ো রান্না করা শাকে মিশিয়ে দিই। মা, এই নিন, আপনার জন্য শাক রান্না করে নিয়ে এসেছি। এবার শাক দিয়ে ভাত খেয়ে নিন মা। আপনার নিশ্চয়ই অনেক খিদে পেয়েছে, তাই না?
হ্যাঁ বড় বউ, আমার আসলেই খুব খিদে পেয়েছে। দাও, জলদি করে শাক দিয়ে ভাতটা খেয়ে নি।
হ্যাঁ মা, খান খান, জলদি করে আপনার বড় বউয়ের হাতে শাক রান্না খান। এত সুন্দর শাক রান্না কি আর কখনো খেতে পারবেন? <laughs> আপনি শাক রান্না খেয়ে ইচ্ছে মতো বড় বউকে বকে দিন, আর ততক্ষণে আমি এখান থেকে পালাই। <laughs> কি মা, কেমন হয়েছে আমার হাতে শাক রান্না?
ওয়াক, থু, থু, ওরে মারে, ওরে বাবা রে, জ্বলে গেল, পুড়ে গেল, আমার মুখ যে ঝালে একেবারে পুড়ে গেল গো। জল, জল দাও বৌমা, জল।
এ কি মা, কি হলো আপনার?
এটা তুমি কি রান্না করেছো বড় বউ? তোমাকে আমি শাক রান্না করতে বলেছি, তুমি কি না লঙ্কা গুঁড়ো রান্না করে নিয়ে এসেছো। ছি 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 বড় বউ, তোমার কাছ থেকে আমি এটা একদমই আশা করিনি।
না, বড় বউ আর ছোট বউয়ের ঝগড়া আমার একদমই ভালো লাগে না। এদের দুজনের ঝগড়ার কারণে সংসারে যত অশান্তি। আজ যদি ওরা দুজন মিলেমিশে থাকতে পারতো, তাহলে আমার আজ এই অবস্থা হতো না। কখনো ঝাল আর কখনো লবণ মেশানো তরকারিও খেতে হতো না। যাই, বাজার থেকে একটা মাছ কিনে আনি। কি আর করব, আজ না হয় আমি নিজেই রান্না করে খাবো। ওদের আর রান্না করতেই দেব না। ওদের রান্না করতে দিলে কখন আবার কি দুর্ঘটনা ঘটিয়ে ফেলে কে জানে।
আরে ও বুড়িমা, আজ যে মন খারাপ করে বাজারে এসেছো, কি হয়েছে তোমার? অ্যাঁ?
সে অনেক কথা বাপু, অত কথা কি আর বলা যায়। ঘরের সমস্যা, বাইরের সমস্যা, খেতে সমস্যা, বসতে সমস্যা, চারিদিকে শুধু সমস্যা আর সমস্যা। এভাবে কি আর বাঁচা যায়?
আহা, কি সমস্যা সেটা তো বলবে বুড়িমা। সমস্যার কথা বললেই তো সমাধান হয়ে যায়। বলো বুড়িমা, তোমার কি হয়েছে?
আরে, আমার দুই ছেলে মানিক আর সুজনের বউ সারাটাক্ষণ একজন আরেকজনের পেছনে লেগেই থাকে। ওদের এই পেছনে লাগার কারণে আমার সংসারে যত অশান্তি। কখনো লবণ মেশানো তরকারি, আবার কখনো মরিচ মেশানো শাক রান্না। এভাবে কি আর সংসার করা যায়?
<laughs> ও, এই সমস্যা! এটা তো একদম সহজে সমাধান করা যায় বুড়িমা।
কি, সহজেই সমাধান করা যায়? কিন্তু কিভাবে রতন, আমাকে সব খুলে বলো তো বাপু।
হ্যাঁ বলবো বুড়িমা, তোমাকে সব খুলে বলবো। তার আগে আমার কাছ থেকে 1 কিলো মাংস কিনে নিয়ে যাও, আর বাকিটা আমি তোমার কানে কানে বলে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, দে তাহলে আমাকে 1 কিলো মাংস, আর সাথে বুদ্ধিটাও দে। <laughs> ঠিক আছে রতন, তোর বুদ্ধি মতো আমি তাহলে আজই মাংস রান্না করব। যাই, এখন তাহলে বাড়ি যাই।
আরে এ কি মা, আপনি কেন রান্না করতে বসেছেন? আমার কাছে দিন, আমি আপনাকে খুব মজা করে মাংস রান্না করে দিচ্ছি। না না মা, আমার হাতে দিন, আমি বড়দের চেয়েও বেশি ভালো করে মাংস রান্না করতে পারি।
থামো ছোট বউ, বড় বউ, থামো, তোমরা দুজনেই থামো। তোমাদের আজ আর রান্না করতে হবে না। আমি নিজ হাতে আজ মাংস রান্না করে তোমাদের দুজনকে খাওয়াবো। এসো, তোমরা দুজনে এসে আমার হাতে হাতে একটু সাহায্য করো। বলো তো ছোট বউ, বড় বউ, আজ এই মাংস রান্না করতে কতক্ষণ সময় লাগবে?
আমি তো খুব একটা রান্না করি না। পেঁয়াজ কাটতে হবে, আলু কাটতে হবে, মশলা বাটতে হবে, এভাবে আমার হয়তো 1.5 থেকে 2 ঘন্টা লাগবে। মা, আমি রান্না করলে তো 1 ঘন্টার ভেতরেই রান্না শেষ করতে পারবো।
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। এবার ছোট বউ, তুমিও পেঁয়াজগুলো জলদি করে কেটে নাও, আর বড় বউ, তুমি মাংসের মশলাটা জলদি করে বেটে আমার কাছে নিয়ে এসো। দেখি কে আগে আসতে পারে।
দেখুন মা, আমি ছোটর আগে সবগুলো মশলা বেটে নিয়ে এসেছি। মা, আমি কাল থেকে বড়দির আগেই সব কাজ করে নিয়ে আসব।
ঠিক আছে, এবার তাহলে তোমরা ঘরে গিয়ে বসো, আমি মাংস রান্না করে নিয়ে আসছি। এই নাও বৌমা, তোমাদের জন্য আমি মাংস রান্না করে নিয়ে এসেছি। এবার খেয়ে দেখো তো কেমন হয়েছে।
আরে মা, আপনি এত তাড়াতাড়ি কি করে মাংস রান্না করলেন? এখনো তো আধ ঘন্টাও হয়নি আপনি রান্না করতে বসেছেন। তাই তো মা, আপনি এত তাড়াতাড়ি কি করে রান্না শেষ করলেন?
শোনো বৌমা, আমি কিন্তু আজ একা এই মাংস রান্না করিনি, তোমরা দুই বউ আমাকে সাহায্য করেছো, তাই আমি আজ এত তাড়াতাড়ি মাংস রান্না করতে পেরেছি। এখন থেকে তোমরা দুই বউ যদি মিলেমিশে সবকিছু রান্না বান্না করো, তাহলে দেখবে তোমরাও খুব তাড়াতাড়ি রান্না শেষ করতে পারবে।
তাই তো মা, আপনি তো ঠিক কথাই বলেছেন। ছোট, তুই আমাকে ক্ষমা করে দে। আজ থেকে তুই আর আমি মিলেমিশে রান্না করব। হ্যাঁ গো বড়দি, তুমিও আমাকে ক্ষমা করে দাও। চলো এবার মায়ের হাতের মাংস রান্না খেয়ে দেখি কেমন হয়েছে।